আজকে আমি দেখাবো ফ্রিজে মাছ কিভাবে সংরক্ষণ করবেন। তো আমাদের এখানে এই যে মাছ, বিশাল বড় মাছ, পাঁচ কেজি ওজনের রুই মাছ। এই রুই মাছটাকে এরকম তিনটা মাছ কাটা হচ্ছে, একটা মৃগেল মাছ আর দুইটা হচ্ছে রুই মাছ। দেখতেই পাচ্ছেন কত বড় মাছ। তো এই মাছ কেটে আমরা কিভাবে ফ্রিজে সংরক্ষণ করব সেটাই আমি আজকে দেখাবো। একটা কাটা হয়ে গেছে, মাছের পিসগুলি আমরা এইভাবে করে কেটে নিয়েছি। তো যেভাবে কাটলে ভালো হয় মাছগুলি, এই যে দেখেন এভাবে কাটা হয়েছে এবং মাছটা আমি পরিষ্কার করে দিয়ে নিয়েছি। তো এখন আমি এইভাবে ট্রেতে করে সাজিয়ে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি ফ্রোজেন করব। ফ্রোজেন করে তারপরে আমি এটাকে, এটা হচ্ছে মাথার অংশটা, এগুলিকে ফ্রোজেন করে তারপর আমি প্যাকেট করব। তাহলে হবে কি মাছটা একটার সাথে একটা গায়ে গায়ে লেগে যাবে না, এবং মাছটা যখন আমি রান্না করার জন্য বের করব তখন আমার নিতে অনেক সুবিধা হবে। তো এইভাবে আপনারা করতে পারেন। আর এটা আমি দেখে শুনে তখন নিতে পারবো যে আমি কোন পিস রান্না করব আর কোন পিস আমি রেখে দিব। আর আমরা যখন টোপলা করে যদি রাখি, একটা প্যাকেটের মধ্যে করে দলা করে আমরা যেভাবে আগে রাখতাম সেভাবে রাখলে হবে কি মাছটা আমি চিনব না যে আমি কোন মাছ নিব, কোন পিসটা আমি এখন আজকে রান্না করব, বা হঠাৎ করে যদি গেস্ট চলে আসে তাহলে আমার খুঁজতে সমস্যা হবে। এই জন্য এইভাবে রাখলে আমাদের অনেকটা সুবিধা হয়। এই তো ফিরে আসছি আমি এক ঘন্টা পরে। আমি এক ঘন্টা পরে দেখেছি তাও মাছটা অতটা ফ্রোজেন হয়নি। তারপরে আমি আরও একটু কিছুক্ষণ রাখার পরে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা রাখার পরে মাছটা এরকম পর্যায়ে এসছে। সবগুলো মাছ কিন্তু এই যে আলাদা আলাদা শক্ত হয়ে গেছে, দেখেন মাছগুলি সব এরকম শক্ত হয়ে গেছে। এখন এই মাছগুলিকে আমি জিপ লগের মধ্যে ভরে সুন্দর করে রেখে দিব। এই ব্যাগের ভিতরে ঢুকায় আমি এখানে এইভাবে ঢুকাই মাছগুলিকে আমি সব প্যাকেট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি সবগুলি মাছ এই জিপ লক, বড় জিপ লগের মধ্যে রেখে আমি এই যে এইভাবে মুখটা এইভাবে আটকে দিলাম, করে এইভাবে আটকে দিলাম। এখন মাছটা এর ভিতরে দেখুন সুন্দরভাবে এইভাবে থাকবে। যখন আমার দরকার হবে আমি এখান থেকে যে কয় পিস আমার দরকার হবে সেই কয় পিস নিয়ে আমি রান্না করতে পারবো, যা যেভাবে করি সেভাবে করতে পারবো। আর আমি দেখতেও পারবো যে মাছগুলি কোনটা আমি নেব কোনটা আমি নেব না। তো এভাবেই আপনারা চাইলে রাখতে পারেন, সংরক্ষণ করতে পারেন। মাছটা সব সুন্দরভাবে দেখেন সোজা হয়ে আছে, একদম ভাঁজ পড়েনি কিচ্ছু না, কত সুন্দরভাবে মাছগুলি আছে। এইভাবে আপনারা করতে পারেন। এটা খুবই ভালো একটা সংরক্ষণ করার উপায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।